আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয়ে নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়, জিয়া পরিবারকে জানতে হবে বিএনপির নেতৃত্ব কাদের হাতে নিরাপদ। তার কারণ, দীর্ঘ ষোলোটা বছর ধরে বিএনপির অনেক আন্দোলন ব্যর্থ হয়েছে। কিছু বেইমান মীরজাফর হাইকমান্ডে ছিল, তারা তলে তলে শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়েছে, সুবিধা নিয়েছে, নিয়ে আন্দোলন কঠোর থেকে কঠোর পর্যায়ে, বৃহত্তর পর্যায়ে পৌঁছাতে দেয়নি। তার আগে আমার নিজের পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের পূর্বপুরুষ ছিলেন মুসলিম লীগ, মুসলিম লীগের সমর্থক, অর্থাৎ ওনারা চাননি যে এই দেশ ভাগ হয়ে যাক পাকিস্তানের কাছ থেকে। সবাই বলে স্বাধীনতা, কিন্তু আমি এটাকে স্বাধীনতা বলি না, এটা তথাকথিত স্বাধীনতা, যে স্বাধীনতা আমাদেরকে ভারতের কাছে পরাধীন করেছে, আমাদের নদীগুলোকে সব বাদ দিয়ে এরা শেষ করে দিয়েছে, এই দেশকে মরুভূমি বানিয়ে দিয়েছে। এটাকে আমি স্বাধীনতা বলি না। এই দেশ যদি পাকিস্তানের কাছ থেকে আলাদা না হতো তাহলে ফারাক্কা বাঁধ হতো না, তিস্তা বাঁধ হতো না, আর সারাটা জীবন হয়তোবা কিয়ামতের আগ পর্যন্ত আমাদেরকে ওই ভারতের পা ধরতে হবে যে দাদা আমাদের একটু, আমাকে একটু পানি দাও, একটু পানি দাও, আমার ফসল নষ্ট হয়ে যাচ্ছে। কেন আমি ভারতের সঙ্গে পানির চুক্তি করতে যাব? এটা তো প্রাকৃতিক সম্পদ, এটা তো আল্লাহর তরফ থেকেই আসে। যাই হোক, আজকের আলোচনার বিষয় ওইটা না। আজকের আলোচনার বিষয়, আমাদের পূর্বপুরুষ ছিলেন মুসলিম লীগ, এবং এই দেশ ভাগ হওয়ার পর থেকে জিয়াউর রহমান সাহেব যেদিন থেকে দল গঠন করেছিলেন আমাদের পূর্বপুরুষ, ঠিক সেই দিন থেকেই বিএনপি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত, এবং সেই থেকে আজও পর্যন্ত আমরা বিএনপি পরিবার। তাই বিএনপির ক্ষতি, বিএনপির ধ্বংস এইটা আমরা চাইব না, যার জন্য আজকের এই আলোচনা।
বিএনপির দল যখন জিয়াউর রহমান সাহেব গঠন করেছিলেন, তার দলে আশ্রয় নিয়েছিলেন দুই শ্রেণীর লোক। একটা হচ্ছে এই তথাকথিত স্বাধীনীর পক্ষের লোক, আর একটা হচ্ছে মুসলিম লীগ, অর্থাৎ যারা স্বাধীনের বিপক্ষে ছিল, যারা এই দেশ স্বাধীন হোক, অর্থাৎ এই পাকিস্তানের থেকে ভাগ হয়ে আসুক এটা চাইনি, এই পক্ষের লোক। এই দুই পক্ষের লোক বিএনপিতে আশ্রয় নেয়, বিএনপিতে ঢুকে যায়। এদের মধ্যে আমি মনে করি যারা তথাকথিত এই স্বাধীনতার বিপক্ষের লোক ছিলেন, অর্থাৎ মুসলিম লীগ ছিলেন, যারা পাকিস্তান থেকে এই দেশ ভাগ হোক চাননি, তারাই বিএনপির নেতৃত্বের জন্য নিরাপদ। তাদের হাতেই এইসব পরিবারে, তারা তো সবাই বেঁচে নেই, তাদের ছেলে মেয়ে নাতিপুতারা যারা আছে তাদের হাতেই বিএনপির নেতৃত্ব বেশি নিরাপদ বলে আমি মনে করি। তার কারণ, একটা মুসলিম লীগ পরিবারের সন্তান আর যাই হোক কখনো আওয়ামী লীগের সঙ্গে তলে তলে গোপনে আতাত করবে না। তারা আর যাই হোক, তারা কখনো রয়ের এজেন্ট হবে না, তারা কখনো ইন্ডিয়ান দালাল হবে না। আর যারা এই তথাকথিত স্বাধীনের পক্ষের লোক ছিল, তারা এবং তাদের পরিবার, তাদের পক্ষে আওয়ামী লীগের সঙ্গে মিশে যাওয়া খুবই সহজ। তাদের পক্ষে রয়ের এজেন্ট হওয়া খুবই সহজ। তাই বলছি, বিএনপির নেতৃত্বে যারা থাকবেন, হাইকমান্ড থেকে শুরু করে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, এমনকি ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত এটা বেশি বলাবলি করা যাবে না। কৌশলে যাদের পরিবার পাকিস্তানের রাজনীতির সঙ্গে জড়িত ছিল, মুসলিম লীগ ছিল এবং তথাকথিত স্বাধীনের বিপক্ষে ছিল একাত্তর সালে, সেই সব পরিবারের লোকজনদের হাতে যদি নেতৃত্ব দেওয়া হয়, বিএনপি দীর্ঘজীবী হবে, সুরক্ষিত হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছায় যায়। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।